হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে আলোচনা করব সরল মুনাফা 96 পৃষ্ঠার অঙ্ক নিয়ে। তো প্রথমে সরল মুনাফা কি এটা আমরা একটু ধারণা নিই। সরল মুনাফা হচ্ছে যে প্রতি বছর মুনাফার হার যদি একই হয় তাহলে সেটা হচ্ছে সরল মুনাফা। ধরো যে 10% হার মুনাফায় আমরা 10,000 টাকা ব্যাংকে রাখলাম, এক বছর পর 10% হারে কত হবে? তোমার 1000 টাকা হবে। পরবর্তী বছরে 1000, তার পরবর্তী বছরে 1000, অর্থাৎ প্রত্যেক বছরে মুনাফার হারটা সমান হবে। একেই বলছে সরল মুনাফা। তো আমরা এখানে একটু এই অধ্যায়ের কয়েকটা সূত্র আছে, সূত্রগুলো নিয়ে একটু ধারণা নিই। যে এখানে মুনাফার সূত্র হচ্ছে আসল গুণিত মুনাফার হার গুণিত সময় ভাগ বাড়েছে 100। আসল সমান দেওয়া আছে, তোমরা সূত্রগুলো এখান থেকে উঠে নিতে পারো। তবে সূত্রগুলো অনেকে দেখে হয়তো ভাববা যে এতগুলো সূত্র, কিন্তু না, এগুলো মুখস্থ রাখার অনেক টেকনিক আছে। তোমরা এখানে দেখো যে মুনাফা সমান শুধু একটা আলাদা, কিন্তু আসল যখন বের করবা, সময় যখন বের করবা, মুনাফা হার যখন বের করবা, তখন সূত্রগুলো দেখো প্রত্যেকটারই উপরে মুনাফা আছে, মুনাফা গুণিত 100, মুনাফা গুণিত 100, মুনাফা গুণিত 100। শুধু এখানটা চেঞ্জ হবে। কি হবে, যখন এখানে আসল লিখছি তখন এখানে আসল নাই, যখন এখানে সময় লিখছি তখন এখানে তোমার আসল গুণিত মুনাফার হার, অর্থাৎ এই সময়টা এখানে চলে আসছে। আবার যখন মুনাফার হার লিখছি তখন দেখো এই মুনাফার হারটা এখানে চলে আসছে আর আসল আর সময়টা এখানে চলে এসছে। অর্থাৎ সূত্রগুলো একই, শুধু এখানে যেটা থাকবে নিব, এখানে সেটা থাকবে না। ঠিক আছে, এটা একটু কাটা ভুল হয়ে লেখা হয়ে গেছিলো, এটা কাটিয়ে দিয়েছি, মুনাফা হার হবে। তো এখন তাহলে আমরা অঙ্কে যাই, তাহলে তোমরা ক্লিয়ার হবে যে এখানে বলছে বার্ষিক মুনাফার হার অজ্ঞাত, অর্থাৎ মুনাফার হারটা নাই, মানে আমাদের কি করতে হবে, মুনাফার হার বের করতে হবে। তো বলছে সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত ছিল? তাহলে মুনাফার হার চেয়েছে আমাদের, তাহলে মুনাফার হার বের করব। তাহলে বলছে কি যে ব্যাংক থেকে এত টাকা ঋণ, তো আসল কোনটা একটু জেনে নিই। আসল হচ্ছে যে টাকাটা আমরা ব্যাংক থেকে ঋণ নিই অথবা ব্যাংকে জমা রাখি অথবা কোনো ব্যবসাতে বা কোনো জায়গায় বিনিয়োগ করি, সে বিনিয়োগকৃত টাকাকে কি বলে? আসল বলে। ঠিক আছে, বিনিয়োগকৃত টাকাকে কি বলছে? আসল বলছে। আর মুনাফা কোনটা? আসলের অতিরিক্ত যে টাকাটা পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা। ধরো তুমি 1000 টাকা ব্যাংকে জমা রেখেছো, এক বছর পর তোমাকে 1100 টাকা দিল, এই যে 100 টাকা অতিরিক্ত পাইলা সেটা হচ্ছে কি মুনাফা, অর্থাৎ আসলের অতিরিক্ত যে টাকাটা পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা। ঠিক আছে, তাহলে এখানে আসল কোনটা? এই যে 800 টাকা ঋণ নিয়েছে, এটা হচ্ছে আসল। এক বছর পর এত টাকা ফেরত দিল, তার মানে কি 800 টাকা নিয়েছে, 856 টাকা ফেরত দিয়েছে, তার মানে কত টাকা বেশি বেশি দিয়েছে 56 টাকা। এই যে 56 টাকাটা হচ্ছে মুনাফা, আর এই যে 856 টাকা দিয়েছে, এই 800 আর 56 যোগ করে 856, অর্থাৎ মুনাফা আসল। এটা এখানে আছে মুনাফা আসল একসাথে, অর্থাৎ এই মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই কী পাবো? মুনাফা পাবো, অর্থাৎ 56 টাকা বেশি দিয়েছে, এটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা লিখে নিই এখানে মুনাফা আসল 856 টাকা, আর আসল কত টাকা? 800 টাকা। তাহলে আমরা এটা মুনাফা পাইলাম, মুনাফা সমান কত? 56 টাকা। তাহলে আসল পেলাম, মুনাফা পেলাম। সময় কত? সময় হচ্ছে 1 বছর। 1 বছর পর মুনাফা পেল বলেছে, ঠিক আছে? 1 বছর পর এত টাকা ফেরত দিল, অর্থাৎ সময় হচ্ছে 1 বছর। তাহলে এখন আমরা লিখে নিই যে আমরা জানি কি চেয়েছে, মুনাফার হার। তাহলে মুনাফার হার সমান সূত্র কি, উপরে মুনাফা, এই যে সূত্রটা মুনাফার হার নির্ণয় সূত্র যেটা আমরা লিখে নিব। তাহলে মুনাফা গুণিত 100 আর নিচে আসল গুণিত সময়। আর মুনাফার হারের ক্ষেত্রে সবসময় শেষে কি দিবা? পার্সেন্টেজ দিবা। এখানে বসে দিলে দিতে পারো, সমস্যা নাই। তাহলে মুনাফা হচ্ছে 56 টাকা গুণিত 100, আর নিচে আসল কত? 800 টাকা, আর সময় হচ্ছে 1 বছর, পার্সেন্টেজ। তাহলে আমরা এখানে এই 0 0 কাটিয়ে দিব, আর এখানে 7 8 কত হয়? 56, তাহলে 7। তাহলে মুনাফার হার হচ্ছে কত পার্সেন্ট? 7%। এটা আমাদের কি উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। এই যে অঙ্কটা সম্পূর্ণ দেয়া রাখলাম, তোমরা স্ক্রিন থেকে উঠিয়ে নিতে পারো। এবার 2 নম্বর দেখো, বলছে এখানে আসল অজ্ঞাত, অর্থাৎ আসলটা নাই, আমাদের কি বের করা লাগবে? আসল। বলছে আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে 1 বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? তাহলে এখানে দেখো মুনাফার হার দেওয়া আছে, সময় 1 বছর, আর মুনাফা দেওয়া আছে কত? 30 টাকা, অর্থাৎ আমাদের বের করতে হবে আসল। তাহলে আমরা সূত্র দিয়ে বের করে নিই। তাহলে লিখি যে এখানে মুনাফা সমান 30 টাকা, মুনাফার হার 5% আর সময় 1 বছর। 1 বছরের ক্ষেত্রে না লিখলেও হয়, দিলাম কারণ যেন পরবর্তীতে বুঝতে পারো। তাহলে এখানে আমাদের বের করতে হবে কি আসল। তাহলে আসল সমান হর, আমাদের নাই যেহেতু, তাহলে আমরা জানি আসল, তোমরা সূত্রগুলো মুখস্থ করে নিবা তাহলে ভালো হবে। আসল সমান মুনাফা গুণিত 100, আর নিচে কি হবে মুনাফার হার গুণিত সময়। তাহলে মানগুলো বসাই, মুনাফা কত 30 টাকা গুণিত 100, মুনাফার হার হচ্ছে 5% আর নিচে হচ্ছে সময় 1 বছর। তাহলে এখানে এটার সাথে এটা যদি কাটাই আমরা 5 6 কত হয় 30, তাহলে 100-র সাথে 6 যদি গুণ করি তাহলে কত হয় 600। তাহলে আসল কত টাকা ছিল 600 টাকা। এটাই উত্তর। আশা করি বুঝেছ, অঙ্কটা তোমরা উঠিয়ে নিও। এরপরে দেখো এই 1 নম্বর অঙ্কটা, এই অঙ্ক আর এই অঙ্ক একই। এখানে আসল কত ছিল বলেছে যে ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে 1 বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল। তাহলে এটা আর এটা সেম অঙ্ক, তোমরা নিজেরাই চেষ্টা করবা, আমি করে দিলাম না, তোমরা নিজেরাই চেষ্টা করবা। যদি না পারো, তোমরা যদি করে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তীতে অঙ্কটা করে দেবো। এখন তোমরা নিজেরাই চেষ্টা করবে, ঠিক আছে।